অশান্ত প্রতিবেশী দেশ, সতর্ক ভারত। এ রাজ্যের ভারত-নেপাল সীমান্তে পানি ট্যাঙ্কি থেকে নেপালের অশান্তি ধোঁয়া দেখা যাচ্ছে। পানি ট্যাঙ্কিতে আঁটোসাঁটো করা হয়েছে নিরাপত্তা, সশস্ত্র সীমা বল এবং পুলিশের কড়া নজরদারি চলছে, রয়েছে ডগ স্কোয়াড। সীমান্তে চেকিং করা হচ্ছে গাড়ি ও প্রয়োজনীয় নথি। উদ্বেগে রয়েছেন সীমান্তের বাসিন্দারা।
दमकल पनि आएको छ, सायद हुन सक्छ कहीँ केही अप्रिय घटना घटेको छ कि यहाँ दमकल पनि आइरहेको देख्न सकिन्छ।
অবস্থা প্রচুর খারাপ, প্রচণ্ড খারাপ।
দেখলাম প্রচণ্ড
তা মিছিল আছে, কাল থেকে গোলাগুলি চলছে, ইট বৃষ্টি হচ্ছে ওখানে, তো রাস্তায় কারফিউ চলছে, র্যাব আছে, সব। আসতে আসতে হতো না, চলে এলাম পরিস্থিতি প্রচুর ভয়ানক দেখে।
প্রত্যেক গাড়ি নজরদারি চলছে যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে।
তবে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে নিরাপত্তার সব রকম বন্দোবস্ত রাখা হয়েছে।
সেখানে কিন্তু নজরদারি।
আমাদের বর্ডার এলাকা যে আছে এখানে পিসফুল আছে। আমরা খড়িবাড়ি আর ইয়ে যে নকশালবাড়ি বর্ডার আছে প্লেন এলাকাতে, তারা এলাকাতে আমরা ঘুরেছি and it is quite peaceful on our side. আমরা একটু ভিজিল রাখছি, ভিজিল রাখার জন্য আমরা নাকা লাগিয়েছি এখানে। আমাদের লোক সাথে বাকি ইউনিট যে ডিপার্টমেন্ট এখানে কাজ করে বর্ডার এলাকাতে, তাদের সাথে আমাদের যোগাযোগ আছে। আশা করছি কিছু সমস্যা হবে না, তাও আমরা অন হাই ভিজিল আছি।